পরের খবরে নজর রাখবো। তৃণমূলের নেতা মন্ত্রীদের কারণে আজ ছাব্বিশ হাজার শিক্ষক এবং শিক্ষাকর্মী রাস্তায় দাঁড়িয়ে রয়েছে এবং তারই প্রতিবাদে এসএফআই এই মুহূর্তে ডিএম অফিস অভিযান ডাক দেওয়া হচ্ছে। এই মুহূর্তে সেই ছবি আমরা দেখার চেষ্টা করবো। এসএফআই এর ডিএম অফিস অভিযান, অর্থাৎ ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট জেলা শাসকের অফিস অভিযান করছে এসএফআই। এই মুহূর্তে সেই ছবি রিপাবলিক বাংলায় আমরা সরাসরি দেখতে পাচ্ছি। এসএফআই এর অভিযান, চাকরি বাতিলের প্রতিবাদে বিক্ষোভ, এসএফআই ডিএম অফিস অভিযান, এসএফআই এর অভিযান ঘিরে ধুন্ধুমার, এসএফআই পুলিশের মধ্যে ধুন্ধুমার। এই মুহূর্তে সেই ছবি রিপাবলিক বাংলায়। হাওড়ার ছবি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ রয়েছে। প্রসেনজিৎ, এই মুহূর্তে হাওড়া থেকে কি ছবি উঠে আসছে? প্রসেনজিৎ।
একেবারে সঞ্জু, তোমাকে আমি চিত্রটা দেখাবো যে এসএফআই এর আজকে ছাত্র সংগঠনের পক্ষ থেকে তারা বিক্ষোভ কর্মসূচি করছে এবং সেই বিক্ষোভে তারা সামিল হয়েছে। আমি একটু কথা বলার চেষ্টা করব, যেহেতু তাদের যে বিক্ষোভ, সেই বিক্ষোভ যে চাকরি প্রার্থীরা এত চাকরি চলে গেল সেই নিয়ে তাদের আজকে এই বিক্ষোভ, এবং বিক্ষোভের সঙ্গে তুমি দেখতে পাচ্ছ যে কথা বলছে, একদিকে বসে স্লোগান, একদিকে যেরকম বসে স্লোগান এবং বসে স্লোগান চলছে, এবং তার পাশাপাশি যারা একটু কথা বলবো, আজকে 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 তোমাদের আজকে তোমাদের আজকে তোমাদের এই যে বিক্ষোভ, এই বিক্ষোভের ডেপুটেশন যে কর্মসূচি, সেই কর্মসূচি কি কারণে?
হ্যাঁ, স্কুলেতে ফাইভ টু এইট নেওয়ার কথা দুশো চল্লিশ টাকা, কিন্তু এখন কোনো স্কুলে নেওয়া হচ্ছে বারোশো টাকা, কোনো স্কুলে নেওয়া হচ্ছে তেরোশো। এরকম করতে করতে স্কুলে যে স্কুলে ভর্তির ফিস দু হাজার টাকা, আড়াই হাজার টাকা অবধি সরকারি স্কুলে ভর্তির ফিস চলে যাচ্ছে। এই দাবে আমরা চাই যে অবিলম্বে প্রতিটা স্কুলে দুশো চল্লিশ টাকা ফিস, এই ফিসকে প্রতিষ্ঠা করতে হবে যাতে এর থেকে বেশি টাকা না নেয়। এবং আমরা চাই যাতে যাদের যে স্কুলে অলরেডি টাকা নেওয়া হয়ে গেছে সেই স্কুলগুলোতে যেন টাকা অবিলম্বে ফেরত দিয়ে দেওয়া হয় অভিভাবকদের কাছে। সেই কাজ করা হচ্ছে না। যখন যখন পার্থ যখন চুরি করেছে, যখন সেই সরকার চুরি করছিল তখন মনে ছিল না মানুষদের পকেট থেকে টাকা লুট করছে এই সরকার।
একেবারে সন্তু, তুমি বুঝতেই পারছো যে মানুষের টাকা চুরি হচ্ছে এবং সেই টাকা কোথায় যাচ্ছে কোথায় যাচ্ছে আমি একটু জানার চেষ্টা করব, একটু আমি কথা বলবো। এই যে পার্থ চুরি করছে অভিযোগ করছো, এই অভিযোগের ভিত্তিটা কতটা
কতটা মানে সবাই দেখেছে পার্থর ফ্ল্যাট থেকে অর্পিতা, যে পার্থর বান্ধবী অর্পিতা, তার ফ্ল্যাটের খাটের তলা থেকে টাকা পাওয়া যাচ্ছে, দেওয়াল ভেঙে টাকা পাওয়া যাচ্ছে, তারপরেও বলছেন অভিযোগের ভিত্তি কতটা? আপনারাই মানে আপনারাই এই প্রশ্নটা করছেনই কিভাবে?
এই যে এই যে যে আজকে যে তোমাদের যে ডেপুটেশন কর্মসূচি, এই ডেপুটেশন কর্মসূচিতে এই যে পার্থ চোর এবং তৃণমূলের সবাই চোর যে স্লোগান, এই স্লোগানটা কতটা তাৎপর্য আর ডিএম এর কাছে কি পৌঁছাবে?
একদমই পৌঁছাবে, আমরা পৌঁছে দেওয়ার জন্যই এসেছি। গোটা হাওড়া জেলার এসএফআই সমস্ত কমরেডরা আমরা এসেছি ডিএম এর কাছে, আমরা সেই বার্তা পৌঁছে দেব। তৃণমূল সরকার যে চোর, তার সব থেকে বড় প্রমাণ সেটা হচ্ছে এই দু তিন দিন আগে আপনারা জানেন ছাব্বিশ হাজার চাকরি কিভাবে বাতিল হয়েছে। সরকার ব্যর্থ সরকার, ফেলিওর সরকার, যেই সরকার ছাব্বিশ হাজার চাকরি যারা চাকরি প্রার্থী যারা ছিল চাকরি করেছে ন বছর ধরে, তাদের মধ্যে যোগ্যকে অযোগ্যকে বাছাই করতে পারেনি। তার ফলে যোগ্য প্রার্থী যারা ছিল চাকরি করেছে ন বছর, তাদেরকেও আজকে চোখের জলে নাকের জলে এক হয়ে যেতে হচ্ছে, পরিবার ভেসে যাচ্ছে তাদের।
একদমই তাই, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। দুই ছবি দেখাবো রিপাবলিক বাংলা, একদিকে এসএফআই অভিযান, এই মুহূর্তে দুটো ছবি রিপাবলিক বাংলায় সরাসরি আমরা দেখানোর চেষ্টা করছি। একদিকে হাওড়ার ছবি দেখতে পাচ্ছেন, অন্যদিকে মিছিলে জগন্নাথ চ্যাটার্জি মিছিলে হাঁটছেন। সিউড়িতে চাকরি চুরির প্রতিবাদ, একদিকে সিউড়ি, একদিকে হাওড়া, একদিকে এসএফআই, একদিকে BJP, রাস্তায় নেমে বিক্ষোভ করছেন তারা এই মুহূর্তে। সেই ছবি রিপাবলিক বাংলায়।
পরিচালক এবং তার গুন্ডামি শুধু নয়, খুন করেছে মানুষকে। গাড়ি এগিয়ে আসে সোজা এই সবজির দোকানের কাছে এসে একটি স্কুটারকে ধাক্কা মেরে থেমে যায়, এই দোকানটিতে ধাক্কা মারে।
হাতপুকুর থেকে অ্যাক্সিডেন্ট করতে করতে এসে এইখানে একটা স্কুটিকে আমাদের পাড়া দুজনকে মেরেছে।
যেভাবে মদ খেয়ে সারা রাত পার্টি করে তারা দাঁড়াতে পর্যন্ত পারছে না, আমরা ভিডিওতে দেখেছি। এটা কখনো দুর্ঘটনা হতে পারে না, এটা ইচ্ছাকৃত একটা ঘটনা।